আসসালামু আলাইকুম সবাইকে, J P TV স্বাগতম। আজকে অনেকদিন পরে ইচ্ছে হলো যে একটু আলুর দম রান্না করে খাবো, তাই ভিডিওটা করলাম আপনাদের জন্য। সঙ্গেই থাকুন। আসুন আলুর দম বানাতে যা যা লাগে তা নিয়ে আপনাদের দেখাই। প্রথমে তেল দিলাম, পেঁয়াজগুলোকে একটু ভেজে নিচ্ছি। আর এই যে আলু রেডি আছে, আলু যতটুকু পরিমাণ লাগবে একা খাবো তার জন্য সেভাবে করে নিলাম। আসলে আলুর দম আমি খুব ছোটোবেলায় পছন্দ করি, তাই ভাবলাম যে আলুর দমটা রান্না করি, আপনাদেরকে দেখাই। চলুন বাকিগুলো মিশ্রণ করি। এখন পরিমাণ মতো হলুদ দিয়ে নিলাম, একটু হলুদটা একটু বেশি দিব কারণ যেন একটু রঙটা ভালো আসে। তারপরে দিব হচ্ছে শুকনা মরিচ, শুকনা মরিচ একটু ঝাল খাবো তার জন্য দিলাম পরিমাণে বাড়িয়ে। এখন এটাকে ভালো করে মিশিয়ে নিব। পরিমাণ মতো লবণ নিয়ে নিলাম, লবণ লাগলে পরে দেওয়া যাবে। লবণ হচ্ছে প্রয়োজন, কিন্তু বেশি হলে বিষ। এখন ভালো করে এটাকে মিশিয়ে নিব, সব কিছু দিলাম। তো একটু ভালো করে মিশিয়ে নেবেন, কারণ তাহলে আলুটা ভালো করে মাখা মাখা হবে এবং খেতে মজা হবে। ছোটোবেলা দেখতাম রাস্তায় আলুর দম বিক্রি হতো, তখন ওখানে খেতাম দুই টাকা বা পাঁচ টাকার কিনে, খুব মজা লাগতো। আসলে কিছু কিছু খাবার যেমন ঝালমুড়ি, তারপর হচ্ছে আপনার ফুচকা, আদারওয়াইজ এই ধরনের মানে মুখরোচক কিছু খাবার আছে যেগুলো আসলে রাস্তা খেতেই ভালো লাগে। তা আপনাদের কার কেমন লাগে তা জানি না, আমি রাস্তাতে এই ধরনের খাবার খেতে পছন্দ করি, বা আমি মনে করি যে অধিকাংশ মানুষ এই ধরনের খাবার রাস্তায় পছন্দ করেন খেতে। এখন আলুগুলো ছেড়ে দিব, আলুগুলো ছেড়ে দিলাম। এখন সমস্ত মশলার সাথে আলুটাকে ভালো করে মাখিয়ে নিব। তো প্রস্তুত প্রণালী আপনাদেরকে দেখালাম, খুব সহজ। প্রথমে আলু সিদ্ধ, তারপরে মশলাগুলো তৈরি করে নেবেন। এভাবেই আসলে রান্নাটা সহজ। তো আমি জানি যে আমি আসলে রাঁধুনি নই, বাট আমি চেষ্টা করি রান্না করার। একটা আলু মনে কাটতে ভুলে গিয়েছিলাম, এটা ভেঙে দেই না, কেটেছিলাম, লেগেছিল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর J P TV যারা ভালোবাসেন তারা অবশ্যই J P TV র সাথে থাকবেন এবং চ্যানেল subscribe করতে ভুলবেন না। আমি কিন্তু সবার ভিডিও দেখি, সুন্দর গঠনমূলক কমেন্ট করে যাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।